আমরা জানি সেনানিবাসে প্রায় সাতশোর কাছাকাছি যারা আশ্রয় নিয়েছিল বিগত সরকারের সুবিধাভোগী এবং পোস্টেড নেতা, পাশাপাশি সিনিয়র নেতা। তো আমরা জানতে চাই, এই যে প্রায় সাতশো মানুষ সেনানিবাস সহ বিভিন্ন জায়গায় আশ্রয় নিয়েছিল, যাদেরকে আশ্রয় দিয়েছিল, তো এই ব্যক্তিগুলো কারা, তাদের লিস্টগুলো সরকার কেন প্রকাশ করলো না, সেনাবাহিনী কেন প্রকাশ করলো না?
লাগাই দেন, লাগাই দেন।
এবং টানা তিন মাস ওবায়দুল কাদের দেশেই ছিল, এই মর্মে কোর্ট থেকে একটি নির্দেশনা চাওয়া হয়েছে, কোর্ট থেকে একটি আবেদন করা হয়েছে, স্বরাষ্ট্র উপদেষ্টা বরাবর একটি জানানো হয়েছে, আইন শৃঙ্খলা বাহিনী এই গণহত্যার দায়ী একজন আসামিকে কেন গ্রেফতার করতে পারেনি, সে কিভাবে দেশ থেকে পালিয়ে গেল, দেশ ত্যাগ করলো, সেটি জানতে চেয়েছে। শুধু এটি হাইকোর্ট চেয়েছে এমন না, এটি প্রায় বিশ কোটি মানুষের প্রাণের দাবি, মনের দাবি। ওবায়দুল কাদেরের মতো কুখ্যাত একজন খুনি চব্বিশের গণহত্যায় সে অভিযুক্ত এবং হেফাজতের গণহত্যায় সে অভিযুক্ত এবং বিডিআর বিদ্রোহ বলে যেটিকে চালিয়ে দেওয়া হয়েছে গণহত্যা, সেই গণহত্যায়ও কিন্তু এই ব্যক্তিটি অভিযুক্ত। তিন তিনটি গণহত্যায় যে ব্যক্তিটি অভিযুক্ত তাকে সসম্মানে দেশ থেকে পালিয়ে যাওয়ার সুযোগ করে দিল কারা, এ বিষয়টি আমরাও জানতে চাই। স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলতে চাই, আপনি কেন উন্মাদের মতো এই কথাটি বললেন? আপনার এই সরকারকে আমরাই প্রতিষ্ঠিত করেছি। আমরা চাই এই সরকার ব্যর্থ না হয়ে একটি সফল সরকার হোক। এই সরকারের সফলতা আমাদের সফলতা। আপনারা যদি ব্যর্থতার পরিচয় দেন তাহলে আপনাদেরকেও সিরা প্যান্ট আর সিরা গেঞ্জি পরে ইউরোপ আমেরিকার কোনো রাষ্ট্রে ঘোরাফেরা করতে হবে। আমরা বিগত সময়ে অন্তর্বর্তীকালীন সরকারগুলোকে দেখেছি, যারা ছিলেন অন্তর্বর্তীকালীন সরকার কিংবা তত্ত্বাবধায়ক সরকারের দায়িত্ব ছিলেন, ক্ষমতা শেষ হওয়ার পরে কিন্তু তারা ইউরোপ আমেরিকার কোনো রাষ্ট্রে বসবাস করছেন সিরা প্যান্ট সিরা গেঞ্জি গায়ে দিয়ে। তখন আপনাদেরও পরিস্থিতি কিন্তু সেরকম হবে। যেহেতু জনগণের ম্যান্ডেজ আপনারা বুঝতে পারতেছেন না, জনগণের চাহিদা আপনারা বুঝতে পারতেছেন না, এই খুনিদেরকে আপনারা সেফ এক্সিট দিচ্ছেন, তাহলে অবশ্যই আপনাদের পরিণতি হয়তো তাদের মতোই হবে। আমরা চাই না এরকম পরিস্থিতিতে আপনারা পড়েন। তবে আমরা চাই ওবায়দুল কাদেরের মতো ব্যক্তিরা যারা প্রায় ছয়শো প্লাস সাতশোর সাতশোর কাছাকাছি যারা সেনানিবাস সহ বিভিন্ন জায়গায় আশ্রয় গ্রহণ করেছিল, তাদের তালিকা প্রকাশ করা হোক এবং তাদেরকে তাদেরকে কেন আশ্রয় দেওয়া হয়েছে, তাদেরকে কেন আইনের আওতায় তুলে দেওয়া হলো না, সেটিও জবাব চাওয়া হোক, সেটিও জবাব দেওয়া হোক। আমরা সেটি চাই। আদালতের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনাদেরকে ধন্যবাদ জানাই, আপনারা যেহেতু এই মর্মে একটি রুল জারি করেছেন, পাশাপাশি আপনারা এটাও জানতে চান, যেহেতু সেনানিবাসে প্রায় সাতশোর কাছাকাছি মানুষকে আশ্রয় দিয়েছিল এই যে কুখ্যাত সন্ত্রাসী আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে বিভিন্ন স্তরের, তাদেরকে আপনারা যেহেতু আশ্রয় দিয়েছিলেন, তাদের তালিকাগুলো আপনারা প্রকাশ করেন, জনসম্মুখে আসুক, তারাও আইনের আওতায় আসুক। কেনই বা তাদেরকে আশ্রয় দিলেন আর কেনই বা তাকে ছেড়ে দিলেন তাদেরকে, সে বিষয়টি আপনারা পরিষ্কার করেন। ধন্যবাদ। কে আমরা একটি প্রোগ্রাম করেছি যে বিডিআর হত্যা ইস্যুতে, এখানে বাংলাদেশের একটি সিংহ বাহিনী বলা যায় যাদেরকে, বিডিআর বাহিনী, এই বিডিআর বাহিনীকে ধ্বংস করা হয়েছে পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতের প্রেসক্রিপশনে রয়ের এজেন্ডা বাস্তবায়ন করতে গিয়ে। বিগত সময়ে হাসিনা সরকার পরিকল্পিতভাবে এই বিডিআরকে ধ্বংস করে দিয়েছে। তাই এই বিডিআরকে ধ্বংস করে দিয়ে তারা নিজেদেরকে সুরক্ষিত রাখবার জন্য নিরীহ কিছু সদস্যদেরকে গ্রেপ্তার করে তাদেরকে দিনের পর দিন জেলখানায় ভরে রেখে আইনি কোনো ব্যবস্থা গ্রহণ না করে, বিচার সুষ্ঠু বিচার না করে, তদন্ত না করে তাদেরকে তাদের উপর জুলুম নির্যাতন করা হচ্ছে। তাই আমরা চাই এই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত তাদের বিচার হোক, যারা নিরপরাধ তারা মুক্তি পাক, নিরপরাধ ব্যক্তি যেন শাস্তি না পায়। সেই মর্মে আমরা দীর্ঘ সময় যাবৎ দাবি করে আসছি একটি কমিশন গঠন করা হোক, নিরপেক্ষ একটি কমিশন গঠন করা হোক, যে কমিশন আইন ব্যবস্থাকে সঠিক রাস্তা দেখাতে পারবে এবং আদালতকে সঠিক একটি তথ্যপত্র তুলে ধরতে পারবে। যেমন বিগত হাসিনার আমলে একজন সেনা কর্মকর্তাকে কমিটির অন্তর্ভুক্ত করা হয়েছিল এবং সে তার নিজের মতো করে একটি সুষ্ঠু তদন্ত করে হাসিনার কাছে একটি রিপোর্ট জমা দিতে গিয়েছিল গণভবনে। হাসিনা সেই রিপোর্ট পেয়ে ছুঁড়ে ফেলে দিয়েছিল এবং তার হাতে তার হাতে হাসিনার একটি রিপোর্ট তুলে দিয়ে বলছিল, তুমি এই রিপোর্টটি সাবমিট করো। সেই সেনা কর্মকর্তা বলেছিল যে আমি এটি করতে পারবো না। সে হাসিনার মুখের উপর সেটি ছুঁড়ে ফেলে দিয়ে ছিঁড়ে সেখান থেকে গণভবন থেকে বেরিয়ে আসে। আমরা বলতে চাই এই ধরনের দেশপ্রেমিক এবং নিষ্ঠাবান ব্যক্তিদেরকে কমিশনে অন্তর্ভুক্ত করা হোক। আদালত যে বলেছে একটি কমিটি করা হোক, আমরা বলছি কমিটি এবং কমিশন দুটির মধ্যে রাত দিন পার্থক্য। কমিশন একটি শক্তিশালী প্রতিষ্ঠান আর কমিটি একটি সাধারণ, মন চাইলে এই কমিটিকে বাতিল করা যায়, মন চাইলে এই কমিটিকে আবার পুনর্বহাল করা যায়, বারবার একটি কমিটি করা যায়। কিন্তু কমিশন খুব শক্তিশালী একটি প্রতিষ্ঠান, যেটি রাষ্ট্রপতির সিগনেচারে হয়, যেটি রোল জারি করে হয়, যেটি একটি প্রজ্ঞাপন জারি করে হয়। তো এই বিষয়টি আমরা চাই একটি শক্তিশালী নিরপেক্ষ ব্যক্তিদেরকে দিয়ে একটি সুন্দর, যেখানে যেখানে সাবেক বিচার যেখানে সাবেক আপিল এক ডিভিশনের একজন বিচারক থাকবেন এবং দেশপ্রেমী নাগরিক থাকবেন, বিশেষ করে সেনাবাহিনীর কর্মকর্তা থাকবেন, বিডিআরের কর্মকর্তা থাকবেন, মানবাধিকার কর্মী থাকবেন। মাহমুদুর রহমান ভাই, আমরা ওনাকে চাই, পিনাকি দাদা ওনাকে চাই, এবং ইলিয়াসের মতো দেশপ্রেমিক সাংবাদিক থাকবেন। তাদের সমন্বয়ে একটি সুন্দর মানুষের গ্রহণযোগ্য একটি কমিটি হোক, সেই মর্মেই গতকালকে আমরা স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেছি। উনি আমাদেরকে আশ্বাস দিয়েছেন একটি কমিশন গঠন করার বিষয়ে ওনারা আলোচনা করছেন। আমরা আমাদের জোর দাবি জানাই, আমাদের জায়গা থেকে আমরা এখনও বলছি, পরবর্তীতেও বলে যাব, আমরা একটি কমিশন চাই, একটি শক্তিশালী কমিশন চাই, যার মধ্য দিয়ে নিরীহ ব্যক্তিগুলো মুক্তি পাবে এবং দোষী ব্যক্তিগুলো আইনের আওতায় আসবে। এটি যে ভারতের প্রেসক্রিপশনে একটি পরিকল্পিত হত্যাকাণ্ড ছিল, সেটি সঠিক তদন্তের মধ্য দিয়ে প্রমাণ হবে এবং এটি যে আওয়ামী লীগের সর্বোচ্চ নেতা শেখ হাসিনা থেকে শুরু করে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক, আমার এলাকার মানুষ, সে কুখ্যাত সন্ত্রাসী, তার নাম আমার আমার বলতেই হয় মির্জা আজম, তার মতো বাহাউদ্দিন নাসিমের মতো, তারপর তার পরশ, তাপস, এদের মতো ব্যক্তিরা যারা জড়িত আছে এদেরকে আইনের আওতায় আনা হোক, সেটা আমরা জোর দাবি জানাই। গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমরা একটি স্মারকলিপি দিয়েছি এবং আমরা সামনের দিনে হয়তো প্রধান উপদেষ্টার কাছেও যেতে ইচ্ছুক। আমরা আমাদের সেই পদক্ষেপ জারি রাখব যতক্ষণ পর্যন্ত একটি সুষ্ঠু কমিটি, মানে একটি জনসাধারণের কাছে গ্রহণযোগ্য কমিটি না হবে, ততক্ষণ পর্যন্ত আমাদের এই কার্যক্রম আমরা চালিয়ে যাব। ধন্যবাদ।